উফ, কি ডেঞ্জারাস গার্মি। Life is very dangerous, no important our life. Is.
Yes yes, not important our এলাকা, ভেরি ডেঞ্জারাস এলাকা।
Oh yeah brother, your English not হতেছে, is a dangerous এলাকা নেহি, is important word dangerous এলাকা।
What? How do you do? I am very big শিক্ষিত। In important my father is the very teacher, বড় শিক্ষিত।
A brother, my dad waiting, fast coming, go go, আমি তাড়াতাড়ি যাই, যাও।
No, father is not important. Uh, my M O is very important. M O waiting, uh, ওই বিরিয়ানি packing, pulao packing, আমি মাকে খাইবাম।
ও মা কায়া, মা কায়া is a very important, pulao biryani, yeah go.
Yes, waiting for the uh, uh, biri stall of the uh, very pipasa of টিবলের পানি এক glass.
Oh yeah yeah important.
My friend, uh, we uh, coming uh, আমার বাসা of the flat ঠান্ডা এসি না গাইছি।
Oh go go.
Hello বাদুর,
কি ব্যাপার ও সময়টা গেল। ও ভাই আইসর?
He is my ছোট বাদুর,
আরে বাদর হইতাম কে ব্রাদার, আমি ওর ছোট ভাই।
Oh yeah, oh brother, you talking your বাসা ফ্ল্যাট, নো ফ্ল্যাট, এটা বাঙ্কা টিং।
Not বাঙ্গা গড়, ইটস গড়। জায়গায় জায়গায় লুয়া ছুটে গেছে, টিন ফসে গেছে, কাঠ উলিয়ে খায় আসছে।
ওয়াও, ভেরি ডিসকাস্টিং টিনের ফ্ল্যাট।
কি রে ভাই, তোরা দুই দিন আগে গেলি ডাহা, তোরা কাম কাজ করে কি তোর মাথা মুথা গেছে গা? এগুলো কি কইতাছ?
মাই বাদুর, we are Dhaka University pass of the ডুবা।
তাই কি এক ডুবা ওরা ঢাবি হইব। আর ঢাবি তুই কোন দিন পড়ালেখা করলি? তুই গেছ ঢাকা শহর কাম করার লাগিয়া, এমনি আর উল্টা পাল্টা ইংরেজি কইতাছ। আর একটা যদি আবার ইংরেজি কইছ না, তোর বাইরে হইলে হইলাম।
ওকে বাদুর, we are eating kacchi biryani বাইরে হালা।
খারো গরম নাই বা তোরা কাচ্চি বিরিয়ানি খাইবি। খারো।
ওয়াও, let's go, নাইলে ইটকিলে মারবো।